না, দেশে এত গরু ছাগল বেরিয়ে গেছে, মাঠে কি আর ঘাস পাওয়া যায়? এত রোদে আর ভাল লাগতেছে না, শরীরটা একটু জিরিয়ে নি। বাবা গো,
রাজু ভাই কেমন আছে গো?
আর বলিস নি রে ভাই, দেশে এত গরু ছাগল বাড়িছে, এই সেই সকালে এসছি মাঠে, আমি খুঁজে খুঁজে ঘাস পাচ্ছিনি, তাই একটু বসে জিরাচ্ছি। আর ভাই বলিস নি, জানে শান্তি নাই। আই বস, একটু বিড়ি খাই।
লাদু ভাই, এ মাথায় মাথায় ঘাত কাটা বাদ দিয়ে তো তুমি আর আমি ভিডিও করলি কি?
কি কইলি তুই?
ভিডিও গো ভাই, ভিডিও ভিডিও
আমার দ্বারাই ভাই ভিডিও ভিডিও হবে না রে, আমার ক্যামেরার সামনে আসলি না ভাই আমার হাঁটু কাঁপে। আমরা মাঠের মনীষ ভাই, আমরা মাঠেই ঠিক আছি।
ভিডিও করতে কিতে ভয়? ভিডিও তো বিশাল ইনকাম। কি বলতো ভাই, ভিডিও করে থপিকরা, মুর্শিদাবাদের মাইনুরা, বিলটা ভাইরা সব ছাননি ঘুরছে ছাননি।
তুই বলিস কি রে, এই দুনিয়ার লোকে ভিডিও করি, লোকে বাড়ি গাড়ি করছে, আর তুই আমাকে বলছিস নাকি শেষ পর্যন্ত আমাকে হাতে থাললি ঘুরতে হবে?
না ভাই,
আচ্ছা থাম। ও ভাই একটু এখানে শুনো তো বাবু।
কি বলছো ভাই, তাড়াতাড়ি বলো, বাড়ি গিয়ে খড়ি রান্না করতে হবে, না বউ আমাকে ঠাপাবে।
ভাই এ তুতলা কি কয় আমি বুঝতে পারছি না, আমার একটু বুঝাই কও ধনী কো।
কি কথা গো, আমাকে বুঝি বলো।
আমি লাদু ভাইকে বলতে চাইছি যে ভিডিও করি যেমন থপিকরা, মুর্শিদাবাদের মাইনুলরা, বিলটা ভাইলা সব থাললে ঘুরে বেড়াতে। ওই আমি লাদু ভাইকে বলতে দিচ্ছি তো।
এ শালো কি যে কইলো আমি তো বুঝি উঠতে পারলাম না, তুমি একটু বুঝি বলো তুমি দেখি
সমস্ত কিছু খুলে বলুন।
তুমি বুঝতে পারলে না, ভিড়া করি ওই শফিকরা, ওই মানুলরা আর ওই বিল্ডার ভাইরা, হ্যাঁ থারলে ঘুরছে। থার মানে বুঝো তো, চার চাকা। ভিড়া করলে চার চাকা ঘুরতে বাবা, ভাড়া লেলে।
আজকাল চার চাকা গাড়িগুলো আবার এখন থার হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ।